আমার পিছনে কি বিস্কিট, এগুলোর বক্সে রাখতে বলো বিস্কিট গুলা। আমি তোমাকে অনেকবার কমেন্ট করছি, একটা রিপ্লাই দাও, রিপ্লাই দিয়ে দিছি।
আরেকটা কমেন্ট করে রাখছি, পরে সমস্যা নেই, হচ্ছে এগুলো আমি অফ রাখি।
আপু তোমার এত কিউট কেন আপু?
কমেন্টের মধ্যে
আমার নামটা নাও, এই যে নিয়ে নিলাম।
অফ করে যারা যারা কানেক্ট করে।
Happy Valentine's Day, thank you. Ishita Akter Ira, ওই টিস্যু পেপার, আপনার বাবা মা কি আপনাকে এই শিক্ষা দিচ্ছে যে কারোর নামটাকে ব্যঙ্গ করে তারপরে হচ্ছে ডাকার জন্য? যেই বা যারা অনলাইনে অনেকেই দেখি আমাকে বলে টিস্যু পেপার, এগুলোর হচ্ছে কুত্তা জন্ম দিছে, এই জন্য আর কিছু বলবো না, জাস্ট এতটুকুই বললাম। এগুলোর কোনো মানুষ জন্ম দিতে পারে না। আমি কখনো কারো নাম নিয়ে বা কোনো কিছু নিয়ে কখনোই বলি না, কারণ এটা আমার একদমই পছন্দ না। কি আমার নাম তিশা, এটা টিস্যু পেপার বানাইছে কেন, কিসের জন্য টিস্যু পেপার বলতে হবে তোদের? আজকে থেকে যারা যারা বলবে ওদের তো এমনিতেই জানি ওদের জন্মের ঠিক নাই, সেজন্য হচ্ছে অন্যের নাম ভেঙায় বলে, বা ওদের ফ্যামিলি হচ্ছে ওদেরকে শিক্ষা দিতে পারে না যে কারো নাম নিয়ে ভেঙাইলেও যে গুনাহ হয় এটা তারা জানে না। অনেক হাদিস জানে, এই অনলাইনে এটা করে কেন, এটাই গুনাহ, এটা করে কেন গুনাহ, কারো নাম ব্যঙ্গ করলেও গুনাহ হয়, বুঝতে পারছো? আপু মুনতা,
ফ্যামিলি ফ্যামিলি শিক্ষা কিভাবে দিবে? ফ্যামিলি তো সারাদিন গাও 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 এমন করতে থাকে।
আপু মুনথা কতদিন থাকবে তোমার বাসায়? যতদিন ইচ্ছা ততদিন থাকবে। আসসালামু আলাইকুম আপু, আমি আপনার আইডিতে নতুন, অবশ্যই পেজটা ফলো করে দিও। আমার আইডি না, এটা আমার ফেসবুক পেজ আপু। আর কমেন্ট করবো না, নাম বলো না, ইশরাত তানজিম, এই যে নাম বলে দিছি। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সাউন্ড কম, ধরো নয়েজ রিডিউস অন করা, দেখো এখন সাউন্ড ক্লিয়ার আছে কিনা। তুমি অনেক কিউট আপু, thank you আপু, তোমাকে আমার অনেক ভালো লাগে, আমার নামটা নাও। সোমায়া খাতুন, এই যে তোমার নামটা নিয়ে নিলাম। আপু আমি তোমার সাথে দেখা করতে চাই। নুসরাত মনিকা, চলে আসো বাসায়। কেমন আছেন আপু? রুমাইশা জান্নাত রুহি, আলহামদুলিল্লাহ আপু। হাই আপু, আমাকে রিপ্লাই দাও। রবিনা খাতুন, হাই তিশা, আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম ইব্রামণি, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনারা সবাই আপু? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আলিশা কুটু কই আর কেমন আছে? আয়াত কেমন আছে? আয়াতও ভালো আছে, আলিশা কুটুও ভালো আছে। আয়াতের সাথেও কথা হয়েছে আমার, আলিশা কুটু তো বাসায় আছে। আপু তোমার আর মুনতাহা আপুর সম্পর্কটা মাশাআল্লাহ খুব সুন্দর। উম্মে সাইফুন, thank you আপু, দোয়া করবে। আমাদের সম্পর্কটা যেমন আমি বলতে পারি যে বোনের বোনের সম্পর্ক এমন থাকে না। হ্যাঁ, টাকা পয়সা থাকলে আলাদা হিসাব, তখন সবারই ভালো সম্পর্ক থাকে পা চাটাচাটির, বাট আমাদের মতো ননাস ভাবির সম্পর্ক এরকম খুব কমই আছে। আসলে তুমি অনেক সুন্দর আপু, আমার নামটা বলো। Rimu Akter, thank you. বিশ বারের মতো কমেন্ট করছি, রিপ্লাই দাও না।
তোমাকে আজকে অনেক সুন্দর ওয়াও লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আল্লাহ,
এই কমেন্টের অ্যান্সার দিল না কেন?
তুমি তো কমেন্ট লেখো নাই, আমি তো লেখাগুলো পড়তেছি। আমি দুবাই থেকে দেখতেছি, thank you.
না, এটা এটা অ্যান্সার দিতে হবে।
দশটা স্টার সেন্ড করছে, thank you so much. Dubai থেকে এতগুলো স্টার সেন্ড করছে আমাকে, দেখছো? Thank you so much আপু, ভাবি নাই নামটা নিবা। তোমাকে অনেক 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 ভালো লাগে, তোমার ব্লগ আর টিকটক এর অনেক অপেক্ষা করি। অনেক কিউট তুমি মাশাআল্লাহ, thank you so much. কালকে সকালে অনেক সুন্দর একটা ভ্লগ যাবে টিয়া ইউটিউব চ্যানেলে এন্ড ফেসবুক পেজে, অবশ্যই দেখো সবাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। দুই সতীনের কি হয়েছে আপু? আহ কি আছে আপু? আসছে ও না, ওরা কালকে আসবে বলতেছে, জানি না শিওর এখনো। ওইখানে কি হয়েছে সেটাও জানি না। আমি নয়ন ভাইকে একটা টেক্সট করছিলাম সবকিছু ঠিক হয়েছে কিনা, ভাইয়া বলছে ট্রাই করতেছে, বাকিটা আমি জানি না। আপু আমার সামনে এসএসসি এক্সাম, দোয়া করো। অবশ্যই অনেক অনেক দোয়া করি আপু, তোমার পরীক্ষা ভালোভাবে হোক। আপুরে কত কমেন্ট করব, রিপ্লাই যদি পাইতাম। এই যে রিপ্লাই দিয়ে দিচ্ছি, কমেন্ট পড়ো না এই জন্য মিষ্টি কুমড়া পাঠাই। আপু ফার্স্ট টাইম তোমার লাইভে জয়েন হলাম, thank you. আসসালামু আলাইকুম, কেমন আছো? আফিয়াস লাইফস্টাইল, thank you. কি গো আপু রিপ্লাই দাও না প্লিজ। রূপকথার রাজকন্যা, এই যে দিয়ে দিলাম, এত এত কমেন্ট করবো যে তুমি রিপ্লাই দিবাই দিবা। নাবিয়া মাহবুবা, এই যে রিপ্লাই দিয়ে দিছি, চলে গেলাম, রিপ্লাই দিচ্ছ না কেন? সুমনা হক প্রিয়া, এই যে দিয়ে দিলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু ইহাস কোথায়? ইহাস কে আপু? আমি আসলে বুঝি নাই, তুমি ইহাস কাকে বুঝাইছো? আপু আলিশা কুটু কই? আলিশা কুটু খেলতেছে আপু। আপু আমার নামটা নিও, নুসরাত জাহান ফারিয়া নামটা নিয়ে নিছে। আপু আমার নামটা প্লিজ বলো। তাকিউ তাকুয়া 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 আক্তার নিয়ে নিলাম, তোমার নামটা অনেক কঠিন, আমার কমেন্টটা পড়ো। এই যে পড়ছে আপু রিপ্লাই দাও না কেন, এই যে রিপ্লাই দিয়ে দিলাম। আমি নোয়াখালী থেকে দেখতেছি, আমার নামটা একটু নাও। নাদিয়া আলম আপু কেমন আছো? আমার নামটা নাও। লিজা আক্তার আপু আন্টিকে খুব মিস করি, আন্টি তোমার বাসায় আসবে কবে? আম্মু আমার বাসায় কবে আসবে? আমি তো আজকে আম্মুর সাথে দেখা করে আসছি। মিথিলা আক্তার আপি হ্যাঁ বলো। আপু আলিশা কই? আলিশা খেলতেছে আপু। আপুদের মতো নয়নে সংসার হয়ে গেছে? কখনোই না, নিয়ে আসতেছে আপু, তার বউকে অবশ্যই নিয়ে আসবে, কারণ সবাই ভাইরাল হওয়ার জন্য আসে না। সো দেখবা ওরা এক হয়ে যাবে, কারণ পূর্ণিমাকে তো আমি চিনি, ও ওরকম ফ্যামিলির মেয়ে না যে ওর মা বাবা এখন ওকে পুঁজি করে বিজনেস করবে, ঠিক আছে? সো অবশ্যই ও চলে আসবে, এটা আমি জানি, কারণ ওদের আমি কাছ থেকে দেখছি। সো কার ফ্যামিলি কেমন, কে কেমন, গরিব হলেই যে সবাই অনেক খারাপ হয়, লোভী হয় এমনটা না। সো ওর ফ্যামিলি যতটুকু চেষ্টা করবে যাতে ওর সংসারটা টিকে, বাকিটা আল্লাহ ভরসা। সবাই ভাইরাল হইতে আসে না, সবার ফ্যামিলি সেটা পুঁজি করে ইনকাম করে না, বুঝো নাই, নিজেদের স্বার্থের জন্য।
গেলাম গা, আর পারতাম না কমেন্ট করতে। তারপর একটা বান্দরের ইমোজি দিছে, ওটা কি তোমার মনের বাসনা? আপু আন্টিকে খুব ভালোবাসি, আন্টির কথাগুলো এত ভালো লাগে, আন্টিকে কাছ থেকে দেখার খুব ইচ্ছা। উম্মে সাইফুন, অবশ্যই দেখা হবে। আপু মিরপুর দুই নাম্বার আসলে বইলো। কেন আপু তোমার ভিডিওগুলা দেখি, thank you. Wow আপু thank you so much. Nusrat Jahan Faria welcome. আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, তোমরা কি ঘুরতে যাও নাই বলো তো? সুরাইয়া সুলতানা, আখির কি খবর? কোন আখি? আপু তোমার আম্মু কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু আমার আম্মু ভালো আছে। আপু তোমার কিছু ড্রেস দিবা? না আপু, আমার ড্রেস আমি একান্তই আমার কাছের মানুষদেরকে দেই, যাদের দ্বারা আমার কোনো ক্ষতি হবে না। আর কমেন্ট করব না, তোমাকে অনেকবার কমেন্ট করছি, একবারও নাম নাও নাই। নাদিয়া আলম, এই যে নাম নিয়ে নিছি। হাই তিশা, কেমন আছো? তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে। Thank you, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু তোমাকে আজকে দেখছি, প্লিজ আমার নামটা নাও। কোথায় দেখছেন? তোমাদের সাথে পূজা ভৌমিক, গাইবান্ধা থেকে দেখতেছি, thank you. আমার নামটা নাও, শিমুল খান। খোঁজা দিয়ে কথা বলছো কেন? কারে খোঁজা দিলাম? আর খোঁজা কেমনে দেয় ভাই? আল্লাহ, নেট কি থাইমা গেছে? না ঠিক আছে। ওয়াজিয়া তাবাসসুম, আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, তুমি ঢাকা কই থাকো? আমি সাভার থাকি আপু, ঢাকায় না, সাভারের ডিওএইচএস। ওকে চলে যাচ্ছি, আর কমেন্ট করবো না, যাও না। শিলামণি আপু, তুমি কি ঢাকা কেরানীগঞ্জ কদমতলি আসবা? কেন আপু? তোমাকে দেখার অনেক ইচ্ছা। তোমার ভ্লগ সকালে নাস্তা খেতে খেতে দেখি আপু, এত ভালো লাগে তোমাকে, লাভ you আপু। বিশেষ করে আপু তোমাকে অনেক ভালো লাগে। আমি ছেলে হলে তোমাকে তাবিজ করে হলেও বিয়ে করতাম। আমি এক পুরুষে আসক্ত আপু, তুমি তাবিজ করলেও আমি হয়তো বা মরে যাইতাম, তারপরও আমার হাজবেন্ড থাকাকালীন আমি কখনো আরেকজনের কাছে চলে যাইতাম না, বা এটা কখনো বলতেও পারবো না যে আমার হাজবেন্ড থাকাকালীন আমি অন্য একজনকে ভালোবাসি বা তার কাছে যেতে চাই, কখনোই না। সো আমি আমার হাজবেন্ডের সাথেই থাকতাম। আর কোনো বিবাহিত মেয়েকে বা বিবাহিত পুরুষকে এটা বলাও ঠিক না যে তোমাকে ভালোবাসি বা তোমাকে বিয়ে করব বা তার সাথে এত কানেক্টেড হওয়াও ঠিক না, আমি যেটা মনে করি। আপু আমি তোমাদের ভিডিও দেখি, এই প্রথম কমেন্ট করছি, জান্নাতুল নাইমা, thank you. আপু নামটা নাও, ইভা আক্তার। প্রীতুষ লাইফস্টাইল, আমার নামটা নাও প্লিজ আপু, এই যে নামটা নিয়ে নিলাম।
আলিশা বুড়ি কি করে আপু? আলিশা বুড়ি খেলতেছে আপু, বাইরে গেছিল আজকে, অনেক এনজয় করছে। কালকে ভ্লগে তোমরা দেখতে পারবা, কালকে আলিশা কুটুর ভ্লগ আপলোড দিব। আমি এই যে লাইভ শেষ করে সব এডিট কমপ্লিট হলে আমি ভয়েস ওভার দিয়ে রাতে বেলা হচ্ছে সবকিছু শিডিউল করে রাখবো, ফোনে চার্জ নাই। আপু তোমার সাথে দেখা করার অনেক ইচ্ছা, তোমাকে আমার খুব ভালো লাগে, thank you. ই করো, ওই যে পাওয়ার ব্যাংক দিতে বলো, ইরফানকে ডাক দাও। আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। বোমকা রোডে দেখছি। এই বোমকা রোড কোথায়? আমরা কি আজকে বোমকা রোড দিয়ে গেছি? গাড়িতে ছিলাম।
হুম।
আপু তুমি এখন কোথায়? আমি বাসায়। তোমরা কি আমার বেডরুম চিনো না? এত বছর ধরে আমার ভ্লগ দেখে। ইরফানকে ডাক দাও, আমার পাওয়ার ব্যাংক লাগবে।
পাওয়ার ব্যাংক এখানে ছিল, এই যে দিক দিয়ে।
আল্লাহ, আমি আপনার লাইভ দেখি সবসময়। আমি কেমনে বলবো কই রাখছো পাওয়ার ব্যাংক?
খাটেই ছিল।
ওই যে ওই যে। আপু তুমি ঢাকা কই থাকো? আপু আমি সাভারে থাকি, ঢাকায় না। আর কমেন্ট পড়ো আপি, আমার কমেন্ট পড়ো। এই যে তোমার কমেন্ট পড়ছি, সরি আপু। কেন ঈশিতা আপু? আপু আহাদ ভাই কোথায়? আহাদ ভাই এখানে, সর একটু ঘুরে দেখায় আহাদ ভাই কোথায়। এই যে আহাদ ভাই। আজকে কি খালা আসে নাই? জিজ্ঞেস করছিলা?
আমাদের বাস না।
আমার নামটা নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপু, thank you তোমাকে কমেন্ট করার জন্য। যারা আমাদের পেজে নতুন আছো অবশ্যই অবশ্যই টিয়া পেজটা ফলো করে দিও, খুব তাড়াতাড়ি আমাদের ওয়ান মিলিয়ন ফলোয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। হয়েছে? মাহফুজা ইসলাম ঈশিতা, হ্যাঁ এই কি অবস্থা, কেমন আছো? হ্যাঁ চার্জ হচ্ছে। আলিশা কেমন আছে? আলহামদুলিল্লাহ। মরে গেলাম কেন? কেন মরে যাবা বলো? কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি সিলেটি ফুরি, ভালো আছো? হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। আপু আমার নামটা বলো। আমার নাম উর্মি। হ্যালো আপু, তোমার পরা শাড়িটা কোথায় পাবো, দাম কত? আপু এটা তোমাদের ভাইয়া আমাকে গিফট করছিল ক্লাসিক ফ্যাশন থেকে, সো সেখানে দেখতে পারো অ্যাভেলেবেল আছে কিনা, আমি সঠিকটা জানি না। আপু রিপ্লাই দাও না কেন? আমার জ্বর নিয়েও তোমার লাইভ দেখতেছি, তুমি আমারে ইগনোর করতেছো, এটা কি মানা যায়? কই সামিয়া, আমি কাউকে ইগনোর করতেছি না, সবার কমেন্টই পড়তেছি। আপু ভাইয়া কই লাইভে আসতে বলেন? ভাইয়া পাশে আছে, মাত্রই দেখাইছি। আপু কমেন্ট পড়তেছো না কেন? সব কমেন্টই পড়তেছি, একটু ধৈর্য ধরো, অপেক্ষা করো। রাইসা খন্দকার কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু। আমার বাসার আইসো মিরপুর দুই নাম্বার। লাভ you আপু, love you too, thank you.